উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে তাণ্ডব চালানো হয়েছিল এক রাতে, তাতে মাঠে থেকে সরেজমিনে সেটা দেখার অভিজ্ঞতা হয়েছে জনাব নুরুল কবিরের। তিনি হেনস্থার শিকারও হয়েছেন। সেই নুরুল কবিরের বয়ানে একটা তথ্য বেরিয়ে এলো, তার একটা অনুমান না, তিনি খুব কনফিডেন্টলি বিশ্বাসের সাথে বলেছেন, সেটা একটা খুবই অ্যালার্মিং ব্যাপার। সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। তার আগে জনাব নুরুল কবিরের ইন্টারভিউর এই অংশটা আমরা একটু শুনে নিই।
আমি যেই সময় থেকে এই ঘটনার সঙ্গে ইনভলভড হয়েছি, তারপর থেকে এই ছেলে মেয়েদের মুক্তি লাভ পর্যন্ত যে আমি যা যা দেখেছি, তাতে আমার একটা প্রথম দিকে যে যাদের সঙ্গে মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলাম, অপরাপর রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলাম, তাদের প্রথম কথার সময় যে আন্তরিকতা আছে বলে আমার মনে হয়েছিল, কিন্তু 2.5 ঘন্টা ওইখানে থাকবার কারণে আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি বিবেকসম্মতভাবে পুরো ঘটনাটা তারপর সঙ্গে আমার অভিজ্ঞতা এবং এর পূর্ববর্তী সময়ের ঘটনা শুনে সরকারের কোনো না কোনো অংশ কিংবা গোটা সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে।
আমি সবাইকে আহ্বান জানাবো পুরো ইন্টারভিউটা শুনে নেওয়ার জন্য। এখানে তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বিশেষ করে জামায়াতে ইসলামীর তার ভাষায় মুনাফেকি নিয়ে খুব বিস্তারিত কথা বলেছেন, একটু দেখে নেওয়ার আহ্বান জানাই। যাই হোক, যে কথাটা বলছিলাম, জনাব নুরুল কবিরকে আমরা রিলাই করি। আমি প্রায় একটা কথা বলি যে তাকে যখন কেউ হেনস্থা করতে যাচ্ছে তখন বুঝতে হবে দেশের কত বড় বিপদ অপেক্ষা করছে। নুরুল কবিরের মতাদর্শ, নুরুল কবিরের চিন্তার সাথে সবার একমত হওয়ার দরকার নেই। তিনি নিজেই ইন্টারভিউতে বলছেন যে দুজন চিন্তাশীল মানুষেরই চিন্তা মিলবে না, দ্বিমত থাকবে, সুতরাং সেটা হতেই পারে। কিন্তু এই মানুষটার দেশপ্রেম, এই মানুষটার সততা নিয়ে প্রশ্ন আসে নাই, এই মানুষটার সাহস নিয়ে প্রশ্ন আসে নাই কখনো। অত্যন্ত ঝুঁকিপূর্ণ সময় তিনি যে কোনো রকমভাবেই তিনি তার নিজের যে দায়িত্ব, দেশের প্রতি যে দায়িত্ব, তার সততার যে প্রদর্শনী সবই করে গেছেন। এই যে তিনি এই মবের সামনে গেলেন, কারণ তিনি সম্পাদক পরিষদের সভাপতি, এখানে একটা পত্রিকা আক্রান্ত হয়েছে, তার কর্মীরা আটকে পড়েছে, তিনি তার দায়িত্ববোধ থেকে ঝুঁকি নিয়ে গেছেন এবং এতে জীবনের ঝুঁকিও থাকতে পারে, এটা না বোঝার কারণ তার নেই, তারপর তিনি গেছেন। সেখানে গিয়ে তিনি হেনস্থার শিকার হয়েছেন, তার শরীরে স্পর্শ করা হয়েছে এবং কারা করতে পারে এই ইন্টারভিউতেই আসলে সেটার প্রমাণ আছে, তিনি আবারও হেনস্থার শিকার হতেই পারেন। যাই হোক, যেটা বলছিলাম, আপনারা খেয়াল করলেন তিনি তার এই ইন্টারভিউতে খুব স্পষ্টভাবে এই ঘটনার সাথে সরকারকে দায়ী করছেন। সরকার যেভাবে ঘটনাটা ঘটতে দিয়েছে এগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি তখনই, কারণ হলো প্রথম আলো থেকে আগেই জানানো হয়েছে, বা তখনও যখন প্রথম আলো হামলা শুরু হয়নি তার আগে সেখানে পুলিশ ছিল, কাছাকাছি সেনাবাহিনী ছিল, ডেইলি স্টারের ওখানে সেনাবাহিনী ছিল, কিন্তু কেউ অলমোস্ট কোনো পদক্ষেপ নেয়নি।
আমরা নুরুল কবির যেহেতু মাঠে ছিলেন, তিনি 2.5 ঘন্টা ধরে ওখানে চেষ্টা করেছেন এবং এই ইন্টারভিউটাতে একটা জায়গায় তিনি বলছেন যে এই 2.5 ঘন্টার সময় তিনি যতজন মন্ত্রীকে ফোন করেছেন গত 1.5 বছরে ততজন মন্ত্রীকে তিনি ফোন করেননি। এই প্রেক্ষাপটটা তার তৈরি হয়েছে। সো এই অবস্থায় দাঁড়িয়ে তিনি কথা বলছেন এবং তিনি নিশ্চিত সরকারের একটা অংশ অথবা পুরো সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে। আমরা হালকা ব্যাপারটা, ছোট ব্যাপারটা ধরি যে সরকারের একটা অংশ এটা ঘটতে দিয়েছে, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো? বিভৎস, বিভৎস। আর পুরো সরকার হলে তো কথাই নেই। আমরা দীর্ঘদিন থেকে এটা জানি যে সরকারের একটা অংশ নির্বাচন পেছাতে চায়, তারা জামাতে ইসলামী এবং ফার রাইটদের সাথে পর্যন্ত অ্যালাইন্ড হয়ে দেশে একটা অ্যানার্কি তৈরি করে নির্বাচন ভণ্ডুল করতে চায়, ক্ষমতা প্রলম্বিত করতে চায় এবং প্রয়োজন একটা সকল বিপ্লবী সরকার বানাতে চায়। এটা আমরা দেখেছি। সেটুকুও যদি এখনও কার্যকর থাকে, এটা খুবই খুবই ভয়ঙ্কর তথ্য। এবং সেটা কার্যকর থাকা ইটসেলফ প্রমাণ করে যে সরকার অ্যাজ এ হোল নিষ্ক্রিয়তার দোষে অন্তত দুষ্ট। আমি আবারও বলি, ধরে নিলাম একটা ছোট গ্রুপ, এই গ্রুপটা কারা এটা নিয়ে প্রচুর কথাবার্তা আসলে সামাজিক মাধ্যমে হয়। তারা যদি এখনও সেই ধরনের চিন্তা করে, তারা এখনও যদি সরকারকে সেভাবে সক্রিয় হতে না দেয়, তাহলেও আসলে পুরো সরকার দায়ী আমরা ধরে নিতে পারি। কারণ যে সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অংশ যদি নির্বাচনের ব্যাপারে সিনসিয়ার হয়ে থাকে, তাহলে ওই অংশটাকে তো নিউট্রাল করার কথা ছিল, প্রয়োজনে তাকে বের করে দেওয়া উচিত ক্যাবিনেট থেকে, সেটা তো করা হচ্ছে না। তাহলে নিষ্ক্রিয়তার কারণে হলেও অন্তত আমরা এই সরকারকেও এর সাথে অ্যালাইন্ড হিসাবে দেখতে চাই। খুবই খুবই অ্যালার্মিং কথা। আমরা এই ঘটনার পরপরই বলেছিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওখানকার যিনি বিশেষ সহকারী আছেন নুরুল কবিরও তার কথা বলেছেন, খোদা বক্সের কথা। আমি মনে করি পুরো সেট, সচিব, আইজিপি সবাইকে ওখান থেকে আসলে সরিয়ে দেয়া খুবই জরুরি ছিল, সরকার যদি লিস্ট তার সদিচ্ছার প্রমাণ দেখাতে চাইত, কিন্তু করেনি সেটা। সুতরাং আমি মনে করি সবাইকে সতর্ক হতে হবে, আমাদের নাগরিকদেরকে সতর্ক হতে হবে এবং বিশেষ করে বিএনপিকে, যার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি আছে, দেশকে নিয়ে এই খেলার পথে বিএনপিকে প্রয়োজনে প্রয়োজনে রাজনৈতিকভাবে বাধা সৃষ্টি করতে হবে, চাপ তৈরি করতে হবে। আমরা সত্যিকার অর্থেই খুব বড় বিপদের মধ্যে আছি এবং আমাদের প্রচুর শোরগোল আসলে সরকারের প্রতি করে যেতে হবে। কারণ এরকম ঘটনা যখন এভাবে ঘটতে পারে, মানে ঘটে শুধু যাওয়া না, এরপরও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, প্রচুর ছবি আছে, তারা ওখানে গেছে, কি করেছে, ভিডিওর মধ্যে দিয়ে লোকজন কথা বলেছে ক্যামেরার সামনে এসে, কাউকে গ্রেফতারের কোনো খবর নেই। ছাত্র শিবিরের নেতারা হুমকি দিয়েছেন, কাউকে কোনো ব্যবস্থা নেওয়ার কোনো খবর নেই। তাতেই আসলে এটা মনে করার যথেষ্টের বেশি যৌক্তিক কারণ আছে এই ঘটনাটা সরকার ঘটতে দিয়েছে, বা একটা অংশ অ্যাটলিস্ট। আবারও বলছি, ডক্টর ইউনূস নির্বাচন চান সহিভাবে, তারপরও যদি এই অংশটাকে নিষ্ক্রিয় না করেন তাহলে সেই দায় তাকেই নিতে হবে। খুবই খুবই অ্যালার্মিং একটা সিচুয়েশন। আমরা আমাদের প্রায় বলি যে শোরগোল জারি রাখবো, শোরগোল করে যাব।